আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ।
ব্যবসার গোয়া মারা শেষ।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে দর্শক বন্ধুরা বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা আজকের বাজারে ঘুরে ঘাড়ে দর দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
সেলিম ক
তো আমরা সরাসরি চলে আসলাম মেসার্স নিউ আলমাস ট্রেডার্স। আলমাস ট্রেডার্স থেকে আমাদের আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তোর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাইজান, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে ভাইজান?
বেচা বিক্রি কম ভাই,
হাই হাই, কোন কি ভাই, বেচা বিক্রি টোটাল নাই না, কাস্টমারই নাই না?
বেচা বিক্রি নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই যে ভাইজান, আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায়কার ভাই?
এই পেঁয়াজটা ফরিদপুরে
ফরিদপুরের। আজকে কত চলছিল ভাই?
এটা চলছে 64 65।
64 65 না? আচ্ছা, এটাও কি একই মাল নাকি ভাই ভিন্ন?
একই মাল, একই মাল,
একই মাল। আর এই যে কয় বস্তা দেখলাম, এটা কি দাম কি এক না ভিন্ন?
ওই ফরিদপুরের মাল, ওইটার দাম 63 64।
মানে 63 64, 63 64 এই পেঁয়াজটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে কি গতকালকে থেকে কি বাজারটা কম না বাড়তি?
বাজার কম,
গতকালকে থেকেও কম।
কম
আচ্ছা বলেন তো দেখি ভাই, আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
বাজার কম, আমদানি আছে কিন্তু বেচা বিক্রি নাই।
মানে এক কথা বোঝা যায় পেঁয়াজের আমদানি আছে ভরপুর নাকি?
ভরপুর আমদানি আছে, বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই। ভাই, এই যে আমরা একটা রসুন দেখলাম, এই রসুনটা নাটোর না?
এটা নাটোর রসুন, নাটোর।
এটা কত চলছিল ভাই?
এটা বেচলাম হলো 64 টাকা 65 টাকা।
মাত্র 64 65 কেজি। কেজি।
কেজি 64 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি এত কম? আচ্ছা,
আর ওই যে ফরিদপুরের রসুনের হলো 60 টাকা।
এটা কি ফরিদপুর না?
ওটা ফরিদপুর, ফরিদপুর ওটা বেচলাম 60, মাত্র 60 টাকা 59 টাকা।
ফরিদপুর কত চলছিল? মাত্র 60 টাকা, 60 59। হায় হ্যাঁ, কয় কি রসুনের বাজার এত কম ভাই?
রসুন বাজার কম।
আচ্ছা, এই যে পেঁয়াজটা ভাই, এটা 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 কোথাকার?
এটা রাজবাড়ি বেচ, পাংশা রাজবাড়ি।
রাজবাড়ি পাংশা। কত চলছিল এটা ভাই?
এটা বেচলাম হলো 63 64 টাকা।
63 64।
হ্যাঁ,
আর এগুলা কি একই মাল না ভিন্ন ভাই?
63 64 বেচলাম রাজবাড়ি মাল, 64 রাজবাড়ি।
এটা 66, এটা রাজবাড়ি। আর এটা এটা কোথাকার ভাই?
ওইটা 66 টাকা, 66। ওইটা ফরিদপুরে 66 ওইটা।
এটা 66।
হ্যাঁ,
মানে আজকে আপনাদের আরো উপরে 66 টাকা পেয়েছে। আর নিচে কত চলছে ভাই?
নিচে 62 63।
62 63। তার মানে গতকালকে থেকে বাজার কম না?
বাজার কম।
হাটের বাজার কত চলছিল ভাই, কম না বাড়তি?
হাটের বাজার কালকে থেকে কম, 2500 টাকা উপরের বাজার, 2400 2500।
গতকালকে সেম আছে না কম?
গতকাল একটু কম।
কম না? আচ্ছা, যে অবস্থা পেঁয়াজের বাজার আর কি কমার সম্ভাবনা আছে না বাড়বো ভাই?
যে অবস্থা বেচা কিনে হইতেছে মনে হয় আরো কমে যাওয়ার সম্ভাবনা। বেচা কিনে যদি বাড়ে তাহলে বাজার বাড়বো,
মানে এক কথা আমরা বলতে পারি যে আমদানি আছে, বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি থাকলে মানে চাহিদা থাকলে মালের বাজার বাড়ে।
মালের বাজার বাড়ে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কাস্টমার এসে যে খারাপ রয়েছে দেন না, কোনো দাম কয় না। এই যে সব কাস্টমার যে খারাপ রয়েছে যে সব দাম কয় না, দেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না
এই যে কাস্টমার এগুলো এসে যে। হ্যাঁ, ধন্যবাদ।
ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
শ্যামবাজারে পেঁয়াজ কেনার জন্য আসছিলেন না?
জি জি জি।
আপনি তো পাইকার না? তো আজকের বাজার কেমন চলছিল ভাই, কম না বাড়তি?
আজকে বাজার কমে।
কম। এখন আপনারা তো খুচরা পাইকার, এই আড়ত থেকে পেঁয়াজ নিয়ে মানে বাইরে বিক্রি করবেন খুচরা, তো আপনাদের বেচা বিক্রি কেমন চলছে ভাই?
জি। বেচা কিনা কম, কম।
বেচা বিক্রি বাইরেও কম না? আচ্ছা, এই যে কাস্টমার এখন পেঁয়াজের বাজার উঠানামা করতেছে, আপনাদের বেচা বিক্রিও কি স্লো না বাড়তি?
বেচা কম তো, বেচা কিনা কম তো,
বেচা বিক্রি কম না?
বেচা কিনা থাকলে আমরা ধাক্কা দানো যেতাম, আইয়ে তো বেড়ে যেতাম। বেচা কিনা কম তো একটু।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার উঠানামা করতেছে, সাধারণ জনগণ আপনাদের কাছ থেকে যে পেঁয়াজ কিনে, তাদের মন্তব্য কি বলতেছে যে বর্তমান পেঁয়াজের বাজার এক সকালে এক দাম, বিকালে এক দাম,
তারা কথা কমবো দাম,
কমবে না?
কমবো দাম।
তারপরে আপনাদের মনের ভিতরে তো একটা ইয়া আছে যে দুশ্চিন্তা যে হাই পেঁয়াজের বাজার আজকে 60-65 দিয়ে কিনলাম, কাল যদি আরো কমে যায় তাহলে তো আমাদের লোকসান,
না কমবো না, এসে কমবো না দাম, কমবো না।
কমার সম্ভাবনা নাই। আচ্ছা,
কারণ গ্রাহকে কয় কমবো, আমরা পাইকারি দেই কমবো না।
এখন কি পেঁয়াজ কিনছিলেন আজকে?
তিনি দাম করতে আছে।
আচ্ছা, দোকানে ঘুরে ঘাড়ে দেখছেন না?
হ্যাঁ, এই যে এই দোকানে দেখছি, এই আরো তো দেখছি,
যেমন কয় দোকানে দেখলেন, কত দুই তিন দোকানে দেখলেন, কত করে দাম চাইছে
দেখছি কয়েক দোকানে 64, 65, 65, 60।
আজকের গতকালকে থেকে কি কম না বাড়তি ভাই?
হ্যাঁ, গতকাল তো মাহি নেই, আমি তাই
আসেন না? জানো আপনি কয়দিনের মাথায় আজকে বাজারে আসছিলেন?
আমি এক সপ্তাহ
এক সপ্তাহ। এক সপ্তাহ আগে পেঁয়াজ কিনছিলেন কত দিয়া?
আগে আমি কিনছিলাম ইন্ডিয়ান পিস নিছিলাম,
ইন্ডিয়ান কত দিয়া কিনলেন?
ইন্ডিয়ান নিছিলাম ওই সময় 47 টাকা করে মাথার দাম।
মানে
ভালোটা নিছিলাম 57 টাকা করে নিছিলাম, 57 টাকা করে নিছিলাম।
750 টাকা। আচ্ছা, এখন কি পেঁয়াজ আজকে কিনা হয়েছে আপনার?
না, কিনা হয় নাই।
কিনা হয় নাই। তাহলে
আর আমি 60 টাকা করে বলতে আছি
মানে 64-65 টাকা দাম চাই, আপনি কত বললেন?
দাম, আমি 60 টাকা, 60 টাকা কইছি না।
60 টাকা। অনেক কিনা হয় নাই না? আচ্ছা, তাহলে আজকে বাজার একটু কম না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।